ফুলবাড়ি থেকে আমরা এখন যাব স্বপ্নপুরীর উদ্দেশ্যে। তো চলুন তাহলে স্বপ্নপুরীর উদ্দেশ্যে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি kamrul hasan sabuj, আমার ইউটিউব চ্যানেল ভিলেজ লাইভে স্বাগতম।
স্বপ্নপুরীর শাপলা চত্বর, ও ফুলবাড়ি শাপলা চত্বর না?
না, ফুলবাড়ি শাপলা।
আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে তারপর দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নপুরীর দিকে যাচ্ছি। চলুন তাহলে যেতে যেতে স্বপ্নপুরীর কাহিনী শুনি। স্বপ্নপুরী বাংলাদেশের দিনাজপুর জেলার অবস্থিত একটি কৃত্রিম চিত্র বিনোদন পার্ক। রংপুর বিভাগের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত। স্বপ্নপুরী নির্মিত হয় উনিশশো উননব্বই সালে। এটি একটি মালিকানাধীন প্রতিষ্ঠান। এই পার্কটির পরিচালকের নাম জনাব মোহাম্মদ শিবলি সাদিক এমপি। উপজেলা সদর থেকে পনেরো কিলোমিটার উত্তর দিকে নয় নং কুশদহ ইউনিয়ন পরিষদের অধীনে খালিশপুর মৌজার মধ্যেই পড়ে। এখান থেকে বলে রাখি, আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই স্বপ্নপুরী আসতে পারবেন বাস অথবা ট্রেন যোগে অথবা বিমান যোগে, যেভাবেই চাইবেন আপনারা এই স্বপ্নপুরী ভ্রমণ করতে পারবেন। তবে ট্রেনে ভ্রমণের আনন্দ অন্যরকম,
এই যে রোড, ফুলবাড়ি রোড ঢুকে গেলাম, স্বপ্নপুরী রোড।
কারণ আপনারা ট্রেনে ভ্রমণ করলে সরাসরি ফুলবাড়িতে নামতে পারবেন। সেখান থেকে বিশ টাকা এবং তিরিশ টাকা দিয়েই আপনারা স্বপ্নপুরী যেতে পারবেন। ফুলবাড়ি শহর থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে এই স্বপ্নপুরী অবস্থিত। কুশদহ ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন তার শ্রম ও অর্থের বিনিময়ে উনিশশো উননব্বই সালে স্বপ্নপুরীর কাজ শুরু করেন। বর্তমানে দিনাজপুর ছয় আসনের জাতীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শিবলি সাদিক এমপির অধীনে এটি চালু রয়েছে।
আমি টাকা নিয়ে যাও,
বাইক ঢুকবে দিবে কিনা এটা হচ্ছে কথা।
আমি দিচ্ছি।
আর আছে পরে আমি এক হাজার টাকা ভাঙাইছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন টিকিট কাটার জন্য এসেছি। এখানে জনপ্রতি টিকিট নেওয়া হয় একশো করে এবং বাইকের জন্য নেওয়া হয় বিশ টাকা করে।
টিকিট কাটলাম তিনটা, একটা মোটরসাইকেল, আমরা দুজন দুইটা। সাইকেল বিশ টাকা, আর দুজনের একশো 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 দুইশো টাকা করে দুজনের।
আমরা স্বপ্নপুরী প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা।
টিকিট কি নিয়ে নেবেন সবগুলাই? আমরা প্রবেশ করলাম স্বপ্নপুরী। বাইকটা আমরা প্লেস করতেছি, আমাদের আমাদের বাইক। এখানেও বিশ টাকা, তিরিশ।
হিসাব কি মিলাই নিছে।
হুম, চলো।
মোটরসাইকেল ভিতরে প্রবেশ নিষেধ।
হাঁটি বেড়াইলে ক্লান্ত হয়ে যাবো।
হ্যাঁ, অল্প একটু হাঁটবো, বেশিক্ষণ হাঁটবো না।
এখানে বিভিন্ন রাইডস, চিড়িয়াখানা, হাউস, বাগান, হ্রদ, বিশ্বের বিভিন্ন প্রজাতির মাছ, রংধনু আর্ট গ্যালারি, মহামায়া, ইন্দ্রজাল নামের জাদুঘর গ্যালারি এবং কেন্দ্রীয় পিকনিকের একটি কেন্দ্র রয়েছে। আমরা এখন স্বপ্নপুরীর ভিতর দিয়ে হাঁটব। কুশদহ ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন তার শ্রম ও অর্থের বিনিময়ে উনিশশো উননব্বই সালে স্বপ্নপুরীর কাজ শুরু করেন। বর্তমানে দিনাজপুর ছয় আসনের জাতীয় সংসদ সদস্য শিবলি সাদিক এমপির অধীনে এটি চালু রয়েছে। এখানে বিভিন্ন রাইডস, চিড়িয়াখানা, রেস্ট হাউস, বাগান, হ্রদ, বিশ্বের বিভিন্ন প্রজাতির মাছ, রংধনু আর্ট গ্যালারি, মহামায়া, ইন্দ্রজাল নামের জাদুঘর গ্যালারি এবং কেন্দ্রীয় পিকনিকের একটি কেন্দ্র রয়েছে। ভিআইপি রেস্ট হাউস রয়েছে দশটি, মধ্যম শ্রেণীর রেস্ট হাউস রয়েছে চোদ্দোটি এবং অন্যান্য আটটি রেস্ট হাউস নির্মাণের কাজ করা হচ্ছে। বর্তমানে আরও রেস্ট হাউস নির্মাণসহ স্বপ্নপুরীর বিভিন্ন কার্যক্রম চলমান রয়েছে। এখানে আপনি আসলে উপভোগ করতে পারবেন ক্যাবল কার, খেলাগাড়ি, চিড়িয়াখানা, কৃত্রিম চিড়িয়াখানা, কৃত্রিম মৎস্য জগৎ, রেস্টুরেন্ট পাবেন এখানে আপনি। এখানে কৃত্রিম মাছ এবং বিভিন্ন প্রাণীদের সঙ্গে বিশ্বকে খুঁজে পেতে পারেন আপনি এখানে। বিনোদনের জন্য রয়েছে ছোট বড় অনেক রাইডস, কৃত্রিম লেক, স্পিড বোটে চড়ে নিতে পারেন দুর্দান্ত অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের প্রাণীর দ্বারা চিড়িয়াখানা পরিপূর্ণ, সেখানেও আপনি অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। কেউ পরিবারসহ কৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে চলে আসতে পারেন স্বপ্নপুরীতে। এখানে আপনি বিভিন্ন ধরনের খেলার সামগ্রী দেখতে পাবেন। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে অসংখ্য খেলার সামগ্রী, তবে বড়দের জন্যও যে নেই তা নয়,
স্বপ্নপুরী প্রধান কার্যালয়।
বড়দের জন্যও রয়েছে বিভিন্ন স্থান, সৌরজগৎ এবং আদিম গুহা ইত্যাদি অনেক কিছুই রয়েছে এখানে। তো ভিউয়ার্স, চলুন আমরা স্বপ্নপুরী আজকে ঘুরে ফিরে দেখব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে স্বপ্নপুরী। তবে ভিডিওটি একটি একটু বড় হবে, কারণ যেহেতু সম্পূর্ণ ভিডিওতেই স্বপ্নপুরীকে তুলে ধরা রয়েছে। আর আপনি যদি কখনো এই স্বপ্নপুরী এসে থাকেন, আপনার অভিজ্ঞতা কেমন ছিল সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই এই স্বপ্নপুরীতে আসা যায়। এই স্বপ্নপুরী অবস্থিত উত্তরাঞ্চলের দিনাজপুর জেলায়। যদি আপনি বিমানে আসতে চান তাহলে প্রথমে আপনাকে সৈয়দপুরে নামতে হবে। সৈয়দপুর থেকে বাস অথবা ট্রেন যোগে আপনি চলে আসতে পারবেন ফুলবাড়ি। ফুলবাড়ি থেকে অটো, রিক্সা, ভ্যান ইত্যাদির মাধ্যমে আপনি যেতে পারবেন স্বপ্নপুরী। আর বাসে আসতে চাইলেও সরাসরি ফুলবাড়ি নেমে সেখান থেকে আপনি স্বপ্ন
জন প্রতি জন প্রতি তিরিশ টাকা। আজব জাদুঘর। কত করে? তিরিশ। এখানে একটা কাউ, এটাও কি পানির স্রোতে ঘুরতেছে? শিল্পকর্মের উঠা নিষেধ।
এগুলা পানিয়ে খায়।
মুখ, আমরা এখন একটা মানুষের মুখের ভেতর ঢুকবো। আজব জাদুঘর, আদিম যুগের। হা, ঢুকে গেছি ভিতরে, কিন্তু ভিতরে তো অন্ধকার। এটা এটা অন হয় না, আমাদের বোঝা হয়েছে। আমরা এখন মাটির নিচে নামতেছি।
ভাই ভয়ঙ্কর একটা জায়গা ভাই,
ভয় লাগতেছে বাবা, ভয় লাগতেছে।
সত্যি ভয় লাগতেছে, সত্যি ভাই ভয়ঙ্কর একটা জায়গা, বুঝছেন কি বলবো। মানে এই যে পাশে অজগরটা দেখছেন, অজগরটা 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 হামলা করতে যাচ্ছে, ওই যে অজগর অজগর ভাই, এই যে আদিম মানুষ, নাম এমনি পড়ে নেই, আদিম জাদুঘর।
ও এইখানে মোশন সেন্সর সুইচ লাগাই রাখছে,
অবস্থা,
এখানে মোশন সেন্সর লাগাই রাখছে, বুঝছো?
ডাইনোসর।
পার হয়ে গেলে অফ।
আ এটা কি হামলা করবে নাকি ডাইনোসরটা? এদিকে আসো, এদিকে আসো, ডাইনোসরের হামলা, ডাইনোসরের হামলা। বসবাস করতেছে
নিজের ছবিগুলো নাও, নিজের ছবিগুলো নাও।
ভাই। এটা পিছে পালাই দিবে, নাহলে এবার সেন্সর বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেল সেন্সরটা।
কিসের?
ওই যে কি বেটা,
ও ওটা গাছের মধ্যে
এটা কি গাছের গোড়া চড়িয়ে ওরা আনন্দ করেছে?
দাঁড়ান, মৌসুম কই?
ওরা কি গাছের গোড়া চড়িয়ে আনন্দ করেছে?
শেষ আমি বাইরে গেছি। অল্প একটু জায়গার মধ্যে বাবা, অল্প একটু জায়গার মধ্যে কিন্তু।
এইটুক জায়গার মধ্যে তিরিশ টাকা।
চলো
কি নিচে হাত?
আগে এইভাবে আগুন জ্বালাইতো, আগুন।
ও আদিম পদ্ধতিতে আগুন জ্বালানোর পদ্ধতি না? আদিম যুগে আগুন জ্বালানোর পদ্ধতিটা।
হুম, না আমার স্বামী স্ত্রী ডিস্টার্ব করো না, চলো।
স্বামী স্ত্রী ডিস্টার্ব।
হ্যাঁ, ওর টাইটা জুম করো না।
ওর টাইটা
আব্দুল হান্নান।
বগুড়া থেকে আসছিল ভাই,
হ্যাঁ, বুদ্ধিমানের ছোঁয়া টাই পরে দিয়ে চলে গেছে। আসো, এক্সিট।
কেউ খোলায়ও নাই ফের টাইটা।
না,
ভিউয়ার্স, আমরা বাইরে বের হয়ে আসলাম এখন।
হাই।
এখন এই যে এদিকে এসো, আমরা আদিম যুগের থেকে বের হয়ে চলে আসলাম আধুনিক সভ্যতায়।
হুম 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 ওইদিকে লোক নাই ভাই, এদিকে
দশ ফিট নিচে মাটির জাদুঘর এটা। আমরা এখন বাইরে বের হয়ে আসলাম।
আসলে মজা হচ্ছে পিকনিকে সবাই আসলে একসাথে, কি সবাই দলবদ্ধভাবে চলে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি স্বপ্নপুরী। আমরা দুজন এসেছি, চাচা ভাতিজা।
চাচা ভাতিজা জিন্দাবাদ।
আবার ফের আমরা দুজনে খুব ঘনিষ্ঠ বন্ধু, স্কুল ফ্রেন্ড ছোটবেলার। তো আমরা স্বপ্নপুরী ভ্রমণ করতেছি আজকে। কোনো উদ্দেশ্য নাই, হঠাৎ করে স্বপ্নপুরী চলে এসেছি।
মন খারাপ, ঘুরতে আসছি।
এদিকে আস এদিকে আসছিলাম, তার ভাতিজার একটু মনটাও খারাপ, তাই চিন্তা করলাম যাই একটু ভিতরে ঢুকি।
চিল হবে, চিল।
তো ঠিক আছে, দেখতে থাকুন আমাদের সাথে স্বপ্নপুরী। খালি একটা ট্রেন চলতেছে, দেখতে পাচ্ছেন। ট্রেনে কিন্তু ছোট বাচ্চা নেই, সব বড় বড় মানুষ। আমাদের সামনে ভাতের বাম পাশে রয়েছে চিড়িয়াখানা।
চিড়িয়াখানা যাবা?
আমরা এখন চিড়িয়াখানার দিকে এসেছি, সামনের দিকে চিড়িয়াখানা যাচ্ছি আমরা।
হ্যাঁ, এখানে পঞ্চাশ টাকা বাবা।
বাপরে বাপ, এটা কি আছে? চিড়িয়াখানা প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে লিখছে পাঁচ বছর ঊর্ধ্বের বাচ্চাদের চিড়িয়াখানায় প্রবেশ করার টিকিট গ্রহণ করুন। টিকিট কাউন্টার পঞ্চাশ টাকা। আমি দিচ্ছি, ওয়েট।
এগুলো পরে হিসাব করবো না, দেখা যাবে। দুইটা দিয়ে তো আপু।
চিড়িয়াখানায় প্রবেশ ফি পঞ্চাশ টাকা।
এখন চল্লিশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা করছে।
আমরা এখন চিড়িয়াখানায় প্রবেশ করতেছি।
টিকিট দেবে না?
কাউন্টারে টিকিট জমা দিয়ে প্রবেশ করতে হবে। এখানে একটা তিন ঠেঙ্গা গরু আছে আমার জানা মতে, আমি জানি। তো ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নপুরী চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করছি।
আর অজগর ঘুমাচ্ছে, অজগর ঘুমাচ্ছে। ওই অজগরগুলো দেখো কি বড় বড়।
তো এখানে অজগর দেখবো আমরা এখন, চলুন অজগর দেখি। তো দেখতে পাচ্ছেন একটা অজগর সাপ উপরে উঠে ঘুমাচ্ছে, আর নিচে ওই পাশে আপনাদেরকে দেখাবো এখন, নিচেও আরও রয়েছে।
নিচে তিনটা আছে, তিন চারটা।
দেখতেছেন বিশাল বড় অজগর সাপ, বিশাল বড় একটা অজগর সাপ, এত বড় বড় চোখ।
খাবার দে।
অস্ট্রেলিয়ান নিনি ঘুঘু। ওয়াও, বাচ্চা পড়ছে নাকি?
হুম, হয়তো রোদ শুকাচ্ছে,
কালো ভাল্লুক,
রোদ রোদ আছে, রোদ তোমার একটাই আছে, সঙ্গী নাই তো এটা
বিভিন্ন ধরনের পাখি রয়েছে, কালিম পাখি, তারপরে এটা এ পাশেরটাতে রয়েছে মদন টাক,
মদন টাক। এই রাজধনেশ আবার
আবার এই পাশে একটা রাজধনেশ।
এই পাশে হরিণ।
তো এই পাশে হরিণ, তাছাড়া কিছুই নেই এই জীবজন্তু। এই হলো মথুরা। হ্যাঁ,
এটা পুরুষ ময়ূর নাকি?
ময়ূর, এখানে বানর,
এই দেখা কিছু নাই।
এগুলো দেখার কিছুই নাই।
পাখির আইটেমই বেশি রে বাবা।
এখানে পাখি, পাখির আইটেমটাই বেশি। হ্যাঁ,
এই এখানে একটা পাখি,
চিড়িয়াখানায় অযথাই খালি ঢুকলাম, পঞ্চাশ টাকা নষ্ট।
সব বানর আর পাখি দিয়ে ভর্তি বাবা।
হুম, যাই হোক।
এক্সপিরিয়েন্স হলো।
হুম, দর্শক আপনাদের জন্য ঢুকছিলাম,
এটা কিসের, কোন পাখির এটা
এটাতে পাখি নাই না।
আছে? এর মধ্যে তো মুনিয়া পাখি সব ভিতরে।
কুমির ঘুমাচ্ছে, দুইটা কুমির আছে এখানে।
এগুলা পরে করছে বুঝছো, এগুলা পরে করছে।
হুম, ও অসাধারণ ময়ূরটা, কালারটা কালার মানে করছে মনে হয় নাকি?
না না না, ময়ূরের কালার এরকমই।
না, গলাটার কালারটা কেমন মানে কেমন খেটকা খেটকা লাগছে।
না না না, এগুলা ময়ূরের কালার এরকমই।
আর এটা হচ্ছে পাকড়া ধনেশ।
এটা ময়ূর।
আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে, আর থাকবো না। চিড়িয়াখানা থেকে বের হইলাম, ঢুকে কোনো কিছু দেখতে পাইলাম না। যেগুলো আছে সেগুলো সব মানে ছোট বাচ্চাদের আনন্দের জন্য,
কিন্তু এটা বড়, এটা কি বড় বাচ্চাদের জন্য? এটা ভালো কিছু আছে কিন্তু ছোটদের জন্য।
ভালো কিছু নাই। হুম, ছোটদের জন্য আনন্দের। ঠিক আছে, ওকে, আমাদের সাথে থাকুন, আরও কিছু দেখতে পাবেন। যা যা রয়েছে স্বপ্নপুরীতে সব নিয়ে আজকের ব্লগ। ব্লগটা বড় হবে কিন্তু স্কিপ করিয়েন না।
সৌরমণ্ডল দেখতে পাবেন, কৃত্রিম সৌরমণ্ডল।
সব বাচ্চাদের রাইড গুলোই।
হুম,
আগে এদিক দিয়ে প্রবেশ ছিল, এখন এদিক দিয়ে প্রবেশ বন্ধ করে দিচ্ছে।
তো অসম্ভব সুন্দর করে সাজানো স্বপ্নপুরী,
স্বপ্নের মতো।
স্বপ্নের মতো সেই স্বপ্নপুরী। আসে সাতটা মেটে গেল।
ওই যে মসজিদ, এখান দিয়ে বাইরে যাবে।
হুম,
জায়গা কিন্তু অল্প একটু বাবা,
বেশি বড় না তো,
পঞ্চাশ একর হবে।
রাস্তার সাইড দু সাইডগুলো সাজানো অনেক সুন্দর করে।
হুম,
এখান থেকে কম টাকা ইনকাম করে না, প্রচুর টাকা খরচ তো করছে, এবার ইনকামও করে প্রচুর টাকা।
কম টাকা খরচ করছে ওটা চিন্তা করো। এই যে গাছগুলা মনে করো যে ভিতর আগে ইয়া করছে, সার্কেল করে দিছে লোহার, তারপর ওই সার্কেলের উপর ভিত্তি করে উঠতেছে।
হুম, উঠতেছে, আবার সাইজ করতে হচ্ছে নিয়মিত।
হুম, প্রতিটা গাছ কাটতে হয়, ওই যে কাটছে তারপরে ডাল ডাল বার হয়েছে, আবার কাটবে।
হুম, সাইজ মাছ করতে হয় প্রতিটা গাছেরই।
গভীর নলকূপ, এখান থেকে জেনারেটর আছে, জেনারেটর রুম।
কেবল শীত শুরু হয়েছে উত্তরাঞ্চলে, কেবল শীত শুরু হয়েছে উত্তরাঞ্চলে, আর ধীরে ধীরে জমতে শুরু করেছে এই স্বপ্নপুরী। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, যদি মন চায় স্বপ্নপুরী আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি কখনো এই স্বপ্নপুরীতে এসে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কবে এসেছিলেন এই স্বপ্নপুরীতে। তো ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ স্বপ্নপুরী ঘুরলাম, মোটামুটি ভালো। তবে এখানে শিশুদের জন্য শুধু বেশিরভাগ রাইডগুলো রয়েছে। তো আপনার ফ্যামিলি সহ আসলে অনেক মজা করতে পারবেন। তো আমরা এই চলে এসেছি গেটের সামনে, আমরা এখন বের হব। নেক্সট ট্যুর যাব আমরা, সামনে কোথায় যাওয়া যায় দেখা যাক।
আগে পেট পূজা
আজকে আমরা ট্যুরে বের হয়েছি
অজানা উদ্দেশ্যে।
অজানা উদ্দেশ্যে। আমরা এখন গাড়ি নিব। আর
মালয়েশিয়া খোলার পর থেকে সিরিয়াল দ্বারা খালি পাসপোর্ট
আমার পিছনে এখন স্বপ্নপুরীর গেট। মামা এখান থেকে ফুল।